9,000 টাকা দিয়ে এই ছাগলটা নিয়েছেন, নিয়ে চলে যাচ্ছে এই ভাই, 9,000 টাকা। ছাগল কত নিচে ছোট ভাই এটা? 9,500 টাকা। এটা কিন্তু 9,500 টাকা বিক্রি হয়েছে এই ছাগলটি। পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা? 1,20,000। এটা কিন্তু 1,20,000 টাকা। কত নিচে?
1,20,000।
1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন এই গরুর কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিচে এটার দাম? এটা গরু 42,000 টাকা। কত রে? 42,000 টাকা। এটাকে 42,000 টাকা বিক্রি হয়েছে। গাবতলী হাট, আমরা হাসিল প্রধান হাসিলের ঘরের সামনেই আছি। ভাই দুটা 34,000, 34,000 বিক্রি হয়েছে এই দুটা ছাগল, অনেক সুন্দর। 34,000 টাকা দাম এই ভাই কিনেছেন। কত নিছে? কত নিছে? 60,000 টাকা। 60,000 টাকা, 60,000 টাকা। দেখুন দর্শক, এত লোকজন, ভিডিও করব, অনেকে বাচ্চা।